দর্শক, যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে দক্ষ কেরিয়ার করতে চান, সফল কেরিয়ার করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। আজ আমি রয়েছি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট নামে একটি মোবাইল সার্ভিসিং সেন্টার। দেখতেই পাচ্ছেন অনেক শিক্ষার্থী এখানে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখছে। আপনারা চাইলে এখান থেকে এই কাজ শিখে সফল কেরিয়ার করতে পারেন। মোবাইল সার্ভিসিং এর এই প্রতিষ্ঠানে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কত টাকা কোর্স ফি, কিভাবে এখানে কাজ শেখানো হয়, থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
আসসালামু রহমতুল্লাহ।
ভাইজান, আপনাদের এই মোবাইল সার্ভিসিং কোর্সে এখানে মূলত আপনারা কি কি ট্রেনিং দিয়ে থাকেন?
মোবাইলের যাবতীয় যত কাজ আছে সবগুলো শেখানো হয়।
এখানে তো মোবাইলের তো হার্ডওয়্যার সফটওয়্যার দুইটা বিষয় থাকে।
যে দুইটাই আছে, কিন্তু হার্ডওয়্যারটা হলে স্পেশাল ভাবে একদম বেসিক টু অ্যাডভান্স সহকারে দোনোটাই পাবে। আর সফটওয়্যার যেটা, ওটা বেসিক লেভেলে যত আনলক টুল দিয়ে ডিএফটি সফটওয়্যার দিয়ে, মানে হার্ডওয়্যারটা হলো স্ট্রং বেসিক, আর সফটওয়্যারটা হলো বেসিক লেভেলটা পাবে, দুইটাই পাবে।
আচ্ছা, মানে বেসিক এবং অ্যাডভান্স দুইটা শিফট রয়েছে আপনাদের।
হ্যাঁ, দুইটাই শিফট আছে।
এবং আমি দেখলাম আপনি নিজে এবং আপনার এখানকার অন্য যারা ট্রেনার রয়েছে তারা হাতে কলমে আপনারা প্রশিক্ষণটা দিচ্ছেন।
জি জি,
আসলে কতটা যত্ন সহকারে আপনারা এই স্টুডেন্টদের মানে
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমাদের তরফ থেকে, তো আমরা বলবোই 100%। এই জন্য আপনি কয়েকটা স্টুডেন্টের রিভিউ নেবেন যারা সত্য ওটাই। আর সবচেয়ে বড় কথা হলো রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আজকের না, প্রায় 2 বছর হয়ে গেছে।
আচ্ছা,
আমার আলহামদুলিল্লাহ 800 আপ স্টুডেন্ট চলে গেছে, দেশ বিদেশ সব জায়গায় কাজ করতেছে।
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট।
টেকনিক্যাল ইনস্টিটিউট এর সাব ব্র্যান্ড হলো RT mobile repair and training centre. আমরা তো টোটালি সবাই নতুন, আমি একদিন নতুন ছিলাম, আমিও এসএসসি পরীক্ষার পরে বিদেশ যেয়ে কাজ করে আলহামদুলিল্লাহ আজকে এতটুকু পর্যন্ত স্বাবলম্বী হয়েছি। সেম প্রত্যেকটা এসএসসি না, ইন্টার না, একদম বেকার, 8 পাস, 2 পাস, 3 পাস, একটু লেখাপড়া জানলে হবে। প্রত্যেকের জন্য এই কাজটা একদম ইজিলি ভাবে করতে হবে, কেননা এই কাজটা হলো শৌখিন কাজ
এবং এই প্রফেশনটা নিতে হলে কোনো বয়সের লিমিট নেই, আপনি চাইলে আপনার আমার বয়সী এসেও কিন্তু কেউ প্রশিক্ষণটা নিতে পারে।
না, কোনো বয়সের লিমিট নাই। হ্যাঁ, ও করতে পারবে। হ্যাঁ।
আচ্ছা, দেশের বাইরে থাকেন?
জি।
আচ্ছা, দেশের বাইরে থাকেন, এখান থেকে প্রশিক্ষণ নিয়ে কি আবার দেশের বাইরে যাবেন?
জি, আমি ছুটিতে আসছি।
আচ্ছা,
আমি মোহাম্মদপুর থেকে আসছি।
মোহাম্মদপুর থেকে আসছে, কেন আসলেন?
এখানে আসছি বিদেশ থেকে ভিডিও দেখে, আমার বড় ভাই বিদেশে ভিডিও দেখছে, দেখে পাঠাইছে আমার কাছে, ওটা দেখে আমি এখানে আসছি।
ওকে, এসে কি ভালো লাগলো? কতদিন ধরে ট্রেনিং নিচ্ছেন এ পর্যন্ত?
এখানে দিচ্ছি 24 দিন হয়েছে।
24 দিন হয়েছে। কেমন তাদের মানে অনেক ভালো সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা অনেক ভালো, তাদের সুযোগ সুবিধা ভালো, ব্যবহার ভালো, সবকিছু ভালো। কাজ কেমন দিয়েছে ঠিক আছে, অনেক ভালো।
আর শিখাচ্ছে কেমন?
থেকে আসছি।
আচ্ছা, দিনাজপুর থেকে।
জি হ্যাঁ, ভিডিও দেখে ভর্তি হয়েছি।
ভিডিও দেখে কি ভর্তি হয়েছেন? আচ্ছা, ভিডিওতে তো অনেক কথাই অনেকে বলে, আসার পর তো আপনি কতদিন ধরে এই ভর্তি হয়েছেন এখানে?
এখানে আমার আসা 24 দিন হচ্ছে।
তো 24 দিন তো অতিবাহিত হয়ে গেছে। ভিডিওতে অনেকেই অনেক কিছু বলে, বাস্তবে এখানকার পরিবেশ কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের যারা শিক্ষক আছে ওনারা আমাদেরকে হাতে কলমে মানে ধরায় দেয়।
খোঁজখবর নিয়ে দেখলাম অন্যান্য প্রতিষ্ঠান থেকে এই প্রতিষ্ঠানে ভালো কাজ শেখায়, ব্যবহার ভালো, এদের পরিবেশটাও ভালো, ওই অনুযায়ী আমি এখানে আসছি।
আচ্ছা, তো অনেকেই কিন্তু নতুনভাবে প্রশিক্ষণ নিতে চায়, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
এরা ডাইরেক্ট শুরু থেকে লাস্ট পর্যন্ত হাতে কলমে সুন্দরভাবে শেখায়। আমি মনে করি ওরা এখানে আসলে ওদের জন্য ভালো হবে।
তাদের জন্য ভালো হবে। কত টাকা কোর্স ফি নিল এখানে?
দুটো একসাথে 25,000 টাকা।
25,000 টাকা। ওকে, তো এখানে যে প্রশিক্ষণ নিচ্ছেন আপনার কেমন লাগতেছে? কেমন ভালো?
মনের দিক দিয়ে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ভালো লাগতেছে নাকি? কতদিন আপনার এই ব্যাচ চলতেছে?
24 দিন।
24 দিন, মানে এখানকার এই ব্যাচের 24 দিন চলতেছে। মানে প্রশিক্ষণে এখন কোন পর্যায়ে আছেন আপনারা?
এখন আমরা সিকিউরিটি বিল্ডিং পর্যন্ত আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এখন মোবাইলে সব কাজ করতে পারেন?
জি।
আমার এখানে আলহামদুলিল্লাহ উনি ভিডিওতে আসবে না, এমন একটা বয়স্ক লোক আছে আলহামদুলিল্লাহ অনেক আপ, আমার তো মনে হয় 20 বয়স আপ হবে, হবে নাকি? ওই যে মুরব্বী, ওই যে
আচ্ছা, যারা মোবাইল সার্ভিসিং এর কোর্স শিখে দক্ষ ক্যারিয়ার করতে চান, বর্তমান সময়ে মোবাইলের চাহিদা, মোবাইল সার্ভিসিং এর চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলছে, যেহেতু মোবাইল ইউজারের সংখ্যা বাড়ছে। ঢাকার বাইরে অনেক স্টুডেন্ট রয়েছে, তারা যদি আপনাদের এখানে আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন।
যে আমাদের ঢাকার বাইরে থেকে, ঢাকার বাইরে না মানে বাংলাদেশের যেই প্রান্তের থেকে আসুক না কেন, ঢাকার ভিতরে বাংলাদেশ যেই প্রান্তের থেকে আসুক, এখানে থাকার ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা রইল ঢাকা হাতিরঝিলের পাশে Gulshan-1 Police Plaza Concord Shopping Mall, এটা হলো আমার দোকানের ঠিকানা। ওখানে দোকান আছে ওই মার্কেট, এই মার্কেটের অপোজিটেই দক্ষিণ বাড্ডা তিতাসর মামুনুল জামে মসজিদ, মসজিদের একদম পিছনেই মিন্টু ভাইয়ের ফ্ল্যাটের এই যে সম্পূর্ণ হাতিরঝিলে, হাতিরঝিলে পানি, এ ঝিল, এটা সম্পূর্ণ এই যে রাস্তা দিয়ে, এর পিছনেই মিন্টু ভাইয়ের বাড়ির পাঁচতলা।
এটা হচ্ছে হাতির ঝিল। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা
এবং কি এখানে আমাদের সবচেয়ে বড় কথা হলো অনেকে বলে ভাই মার্কেটে যান না কেন, মার্কেটে আসলে ট্রেনিং সেন্টার দেওয়ার অনুমতি তো পাওয়া যায় না, মার্কেট তো মার্কেট, এক জায়গায় মার্কেটে কোচিং সেন্টার দেওয়া পসিবল না।
আচ্ছা,
এটা তো একটা কোচিং সেন্টার, এখানে রাত দিন যেখানে যেভাবে হোক এটা কাজ শেখানো যাক।
ভালো লাগলো যে।
আলহামদুলিল্লাহ আমি না শুধু, আমার তো লাস্ট ক্লাস, আমার এখন রিকভারি হবে, মানে সবচেয়ে কষ্ট করে আমার এই যে দক্ষ ট্রেনার দ্বারা একদম প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানু হবে।
আচ্ছা আচ্ছা
আজকে যেরকম একটা পরীক্ষা হইতেছে, এরকম মাদারবোর্ড দিয়ে প্রত্যেকের পরীক্ষা নেই, এবং যে বুঝে না, যে দুর্বল স্টুডেন্ট, তাকে আমি কিভাবে উঠাইতে হবে ওটা আমার লক্ষ্যবস্তু।
আচ্ছা,
কেন অনেকের ব্রেন কিন্তু এক না, কেউ তাড়াতাড়ি বুঝে, কেউ একটু দেরিতে বুঝে, কিন্তু প্রত্যেকরে আমি একদম ইজিলি ভাবে কিভাবে বুঝতে হবে, ধমক দিয়ে হোক ভালোবাসা দিয়ে হোক যেভাবে হোক বোঝানোর চেষ্টা করি। কারণ আমার কথা হলো ভাই, এখানে ওনারা টাকা দিয়ে কাজ শিখতেছে, টাকা দিয়ে কাজ শিখতেছে জানি।
সেক্ষেত্রে আপনাদের এখানে এই যে কোর্সের মেয়াদকাল এবং আপনাদের যে কোর্স ফি, এই বিষয়ে যদি আমাদেরকে একটু ইনফরমেশন দিতেন।
আচ্ছা ঠিক, আমাদের কোর্স ফিটার মেয়াদ হলো 40 দিন। 40 দিন বলতে দুইটা, আমরা দুইটা লেভেলে কাজ শিখাই। লেভেল ওয়ানে ধরেন বেসিক থাকতেছে, বেসিকের মধ্যে কি কি থাকতেছে, একটা যাবতীয় মোবাইলে খোলা ফিটিং সহকারে কিভাবে একটা মোবাইলের ডিসপ্লে, ব্যাটারি, চার্জিং পোর্ট এগুলো ডিসিপ্লিন কিভাবে করবে, একটা মোবাইল নতুন মোবাইল আছে কিভাবে কার সাহায্যে কিভাবে উনি কাজটা করবে, প্রত্যেকটা টপিক টু টপিক সাজানো আছে এগুলো ইনশাল্লাহ। এটা বলে বেসিক লেভেল।
এটা হচ্ছে বেসিক লেভেল,
আইফোন হোক, হ্যাঁ অ্যান্ড্রয়েডে বলতে বোঝায় ওপো, ভিভো, স্যামসাং যে কোনো মডেল, এটার বলে অ্যান্ড্রয়েড। আর আইফোন আইফোনে, আইফোন অ্যান্ড্রয়েড দুইটা ভার্সন আমার বেসিক লেভেলের মাত্র 15,000 টাকা নিচ্ছি, 15,000 টাকা।
15,000 টাকা হচ্ছে কোর্স ফি।
হ্যাঁ কোর্স ফি মাত্র 20 দিনের সময়। কারণ অনেকে বলে ভাই আমি বিদেশ চলে যাব, আমি জাস্ট বেসিকটা শিখে চলে যাব, তাও পারবে, মাত্র 15,000 টাকা লাগবে।
আচ্ছা যদি আমি অ্যাডভান্স শিখতে চাই সেক্ষেত্রে আপনাদের বিস্তারিত বলেন।
জি, অ্যাডভান্সের জন্য যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে, যারা ধরেন 2 বছর 3 বছর 4 বছর এখানে অ্যাডভান্সের কোর্সের লোক আছে, একজন আসছে মার্কেট থেকে, এরকম অ্যাডভান্স কোর্স, অ্যাডভান্সের জন্য মাত্র 20 দিন লাগবে, 20,000 টাকা।
20,000 টাকা।
জি, অ্যাডভান্স বলতে কোনটা?
আচ্ছা, অ্যাডভান্স কোর্স ফি হচ্ছে 20,000।
হ্যাঁ, যারা
অ্যাডভান্সে শিখবে হচ্ছে বেসিকও শিখবে, অ্যাডভান্সে কি কি এক্সট্রা
অ্যাডভান্স থাকতেছে একটা আইসি কিভাবে রিবিলিং করবে, কিভাবে রোগ নির্ণয় করবে, মাল্টিমিটার সঠিক ব্যবহার, পাওয়ার সাপ্লাই সঠিক ব্যবহার, মাল্টিমিটার দ্বারা যে যে রোগগুলো নির্ণয় করি কিভাবে সলিউশন করবে, পাওয়ার সাপ্লাই দ্বারা যে যে রোগ আসে, শর্ট, লিকেজ, ডিসকানেক্ট বা সরি শর্ট, ডেড, লিকেজ, তারপরে অনেক রোগ, হাফ শর্ট, ফুল শর্ট, এগুলো কিভাবে রিকভারি করবে, প্রত্যেকটা টপিক টু টপিক সাজানো আছে। স্লো চার্জ, ফেক চার্জ, মানে প্রত্যেকটা জিনিস। এটা হলো অ্যাডভান্স, যারা মার্কেটে এটি নিয়ে ভোগে, তো এটা হলো অ্যাডভান্স, মাত্র 20 দিনে 20,000 টাকা। তাহলে বেসিকের জন্য 15,000, অ্যাডভান্সের জন্য 20,000, এই দুইটা মানে সরি, থাকা টোটালি ফ্রি, খাবারের জন্য অনলি 3500 টাকা, দুই বেলা খাবার 3500 টাকা, আর থাকা টোটালি ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
এবং থাকা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
আর ইনশাল্লাহ কোর্স ফি যারা নতুন, ধরেন দুইটা একসাথে নিবে, basic to advance, basic advance দুইটা যদি একসাথে নেয় তাহলে ডিসকাউন্ট আছে, মাত্র 25,000 টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে।
basic to advance. ওকে, কেউ যদি নতুনভাবে শিখতে চায় সেক্ষেত্রে যদি সে বেসিক টু অ্যাডভান্স দুইটাই একসাথে নিতে চায় যে আমি দক্ষ হয়ে বের হবো এখান থেকে, সেক্ষেত্রে তাদের কোর্স ফি আসে আপনার 15,000 আর 20,000, 35,000।
জি জি জি, 25,000 টাকা।
এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 25,000। থাকা ফ্রি, খাওয়ার জন্য 3500 টাকা এক্সট্রা দিতে হবে। এতক্ষণ আমরা ছিলাম রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী রয়েছে। তো আপনারা যদি এই প্রশিক্ষণটা নিতে চান অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের প্রতিষ্ঠান ভিজিট করবেন। বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই হেল্পলাইনে ফোন করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।